শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং 68। প্রশ্নটি হল, 9 কোটি 57 লক্ষ সংখ্যাটিতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। তাহলে 9 কোটি 57 লক্ষ সংখ্যাটিতে 7-এর স্থানীয় মান সমান 7 লক্ষ সমান 7 গুণ 1 লক্ষ সমান 7 লক্ষ। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে সমান 7 লক্ষ। আবার 5-এর স্থানীয় মান সমান 5 নিযুত। আমরা জানি 1 নিযুত সমান 10 লক্ষ। তাহলে দ্বিতীয় লাইন হবে 5 গুণ 10 লক্ষ সমান 50 লক্ষ। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে সমান 50 লক্ষ। এখন 9-এর স্থানীয় মান সমান 9 কোটি সমান 9 গুণ 1 কোটি সমান 9 কোটি। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে সমান 9 কোটি। তাহলে এখন আমরা বলতে পারি প্রদত্ত সংখ্যাটিতে 9, 5, 7 এর স্থানীয় মান যথাক্রমে 9 কোটি 50 লক্ষ এবং 7 লক্ষ। উত্তর 9 কোটি 50 লক্ষ এবং 7 লক্ষ। ধন্যবাদ সকলকে।